আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে। আমরা মূলত আজকে বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত নবম এবং দশম সেশনের তোমাদের বইয়ের উনত্রিশ এবং তিরিশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলি রয়েছে আমরা আজকে সেগুলির উত্তর করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের উনত্রিশ এবং ত্রিশ পৃষ্ঠা জুড়ে যে প্রশ্নগুলি দেখবে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি। দেখো, পারমাণবিক ভর ও আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্য। আমরা প্রথমে পারমাণবিক ভরের পার্থক্যগুলি লিখেছি, তোমরা এই সমাধান অনুযায়ী তোমাদের বইয়ে উঠায় নিতে পারো। দেখো, এক, পারমাণবিক ভর বলতে সাধারণত ভর সংখ্যা বোঝায়। দুই, পারমাণবিক ভর বলতে তথা পরমাণুর ভর বলতে প্রোটনের ভর ও নিউট্রনের ভরের সমষ্টি বোঝায়। এরপর আমরা দেখবো, দেখো আপেক্ষিক পারমাণবিক ভরের। দেখো, এক নম্বর আমরা লিখতে পারি আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণুর কার্বন পরমাণুর বারো ভাগের এক ভাগ ভরের কত গুণ। দুই, পরমাণুর ভরকে কার্বন পরমাণুর বারো ভাগের এক ভাগ ভর যা এত দ্বারা ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যায়। এরপর আমরা তোমাদের এখান থেকে দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি দেখবো। দেখো, এখানে বলতেছে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে সিইউ, হ্যাঁ এটা আরেকটা হচ্ছে সিইউ পঁয়ষট্টি, এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি পয়েন্ট পাঁচ। তুমি কি সিইউ এবং সিইউ এর প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? হ্যাঁ, প্রকৃতিতে প্রাপ্ত কার্বন এর শতকরা পরিমাণ আমি বের করতে পারবো। দেখো আমরা সমাধানটি যেভাবে করেছি, দেখো ধরি প্রকৃতিতে কপারের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, কপারের শতকরা পরিমাণ একশো মাইনাস এক্স, কপারের আপেক্ষিক আপেক্ষিক ভর তেষট্টি পয়েন্ট পাঁচ। এখানে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটাকে আমরা কি করেছি দেখো, এক্স গুণ তেষট্টি প্লাস একশো মাইনাস এক্স গুণন পঁয়ষট্টি, এটা আমরা ক্যালকুলেশন করে একশোতে ভাগ করেছি, হ্যাঁ এটা আমরা এখানে করে নিয়েছি। তারপর দেখো মাইনাস টু এক্স প্লাস ছয় হাজার পাঁচশো মাইনাস পঁয়ষট্টি এক্স, এটাকে আমরা আবার একশো দ্বারা ভাগ করে ফেলেছি। এরপর দেখো মাইনাস টু এক্স সমান সমান ছয় হাজার তিনশো মাইনাস ছয় হাজার পাঁচশো, এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা একশো পঞ্চাশ পাবো। আচ্ছা, আবার একশো পঞ্চাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমরা দেখো এক্স এর মানটা পেয়ে যাব যা পঁচাত্তর। এরপরে দেখো আচ্ছা, তার মানে আমরা এখানে লিখতে পারি, দেখো প্রকৃতিতে প্রাপ্ত কপারের শতকরা পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট এবং কপারের শতকরা পরিমাণ একশো মাইনাস পঁচাত্তর পার্সেন্ট, যা পঁচিশ পার্সেন্ট। এই ছিল তোমাদের এখান থেকে এটার উত্তর। এরপর আমরা এখান থেকে তৃতীয় এবং সর্বশেষ প্রশ্নটি দেখবো। দেখো এখানে বলতেছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? দেখো আমরা এখানে লিখেছি উত্তরটি, তিনটি আইসোটোপ আছে এমন এক মৌল হচ্ছে অক্সিজেন, যার তিনটা আইসোটোপ আছে। অক্সিজেন গড় আপেক্ষিক পারমাণবিক ভর পনেরো পয়েন্ট নয় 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 বা পনেরো পয়েন্ট নয় নয় নয়। ধরি, দেখো আমরা এখানে লিখেছি ধরি অক্সিজেন আইসোটোপে আইসোটোপটি আছে এক্স পার্সেন্ট এবং অক্সিজেন আইসোটোপটিটা আছে ওয়াই পার্সেন্ট। এখানে আমরা দুইটা অক্সিজেনের আইসোটোপ দিয়েছি। এরপর দেখো আরেকটা আইসোটোপ যেটা নিয়েছি সেটা হচ্ছে অক্সিজেন আইসোটোপ আছে যা, যেটাকে আমরা কি করেছি দেখো একশো মাইনাস এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এটা আমরা সমীকরণ আকারে লিখে রেখেছি। এরপরে দেখো গড় আপেক্ষিক পারমাণবিক ভরকে আমরা এই যে দেখো এটা দ্বারা আমরা ক্যালকুলেশন করেছি, হ্যাঁ এটা দ্বারা ক্যালকুলেশন করে আমরা একশো দ্বারা ভাগ করেছি, বা আমরা লিখতে পারি এটা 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 লিখে আমরা দেখো এখানে কি করেছি, এই যে একটা এই যে একটা মান দেখতে পাচ্ছ, এটা দ্বারা আমরা আবার কি করেছি একশোকে ভাগ করেছি, একশোকে ভাগ করেছি। আচ্ছা, এভাবে তোমরা করে ফেলতে পারো, তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। আচ্ছা, তারপর দেখো আমরা এখানে লিখতে পারি যে এখানে এখন উপর উপরের সমীকরণ আছে একটি কিন্তু চলক রয়েছে দুটি। এখানে কি সমীকরণ আছে একটি কিন্তু চলক রয়েছে দুটি, এক্স ও ওয়াই। আমরা জানি দুটি চলকের মান বের করতে দুটি সমীকরণ দেওয়া থাকতে হয়, তাই উপরের সমীকরণ থেকে এক্স ও ওয়াই এর মান বের করা যাবে না। অর্থাৎ অক্সিজেনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকলেও অক্সিজেনের তিনটি আইসোটোপের শতকরা পরিমাণ এখানে আমরা নির্ণয় করতে পারবো না। যদি কোনো একটি আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া থাকে তাহলে বাকি দুটি শতকরা পরিমাণ আমরা নির্ণয় করতে পারবো। তোমরা এটুকু অবধি এই প্রশ্নের উত্তরে লিখে ফেলতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পূর্বের ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আমরা ধারাবাহিকভাবে Learn Fluency চ্যানেলে তোমাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।